প্রতিটা দেখছেন যতগুলো দোকান আপনি দেখতে পাচ্ছেন এইদিকে সবগুলোই কিন্তু এই চলে আসছি, এটার ভিতর দিয়ে এখন ঢুকে যাব। Hello everyone, welcome to my YouTube channel. আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। প্রচুর একটা গ্যাঞ্জামের এরিয়াতে ঢুকে গেছি। আসলে এই এরিয়াটা অলওয়েজ গ্যাঞ্জাম থাকে। গ্যাঞ্জাম বলতে বুঝেছি যে এই জ্যাম লেগেই থাকে, জ্যাম সিগন্যাল। এটা হচ্ছে মূলত গ্রিন রোড। আপনারা অবশ্যই যারা ঢাকায় থাকেন এই রোডটাতে আসেন। এই রোডটাতে অনেক হসপিটাল আছে যাদের আসতে হয়। আসলে হসপিটালে আসা কারোর জন্যই মঙ্গলজনক না, বাট এই রোডটাতে আসতে হয়। সামনে ল্যাবএইড হসপিটাল, বাট মানে এই রোডটা দিয়ে অনেকেই হচ্ছে নিউ মার্কেট যেতে পারে। এই রোডটা অলওয়েজ বিজি থাকে। আর আজকে আমি এই বিকেল টাইমে বের হয়েছি এইদিকে যাওয়ার জন্য। আমি আসলে একটা কাজে যাচ্ছি, কাজটা অবশ্য আপনাদের সাথে এই মুহূর্তে শেয়ার করবো না, বাট দেখাবো এখানে গিয়ে যে আমি কি করতেছি। ছোটোখাটো একটা কাজ আছে, পরে অবশ্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে প্রপারলি বলবো যে কি কাজ। তো এখন আজকে যাই, বাট আমি যে গ্যাঞ্জামের মধ্যে পড়ে গেলাম, এই গ্যাঞ্জাম থেকে যে বের হবো কিভাবে, এই রোডটা থেকে বের হইতে পারলেই বাঁচে। এই রোডটার মধ্যে গ্যাঞ্জাম করা ছাড়া কোনো উপায় নাই। তারপরেও অন্য সময়ের তুলনায় এখন অফিস টাইম ক্লোজ হয় নাই। যদি অফিস টাইমটা ক্লোজ হয়ে যায় তাহলে কিন্তু আরও গ্যাঞ্জামের মধ্যে পড়ে যাব। তার থেকে এখন একটু বেটার আছি, এখন গ্যাঞ্জাম একটু কম। দেখছেন একটু ঠান্ডা লাগছে, এই জন্য ভয়েসটাও একটু অন্যরকম লাগতে পারে আপনাদের কাছে। সো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই লাগাই দিও না ভাই, আমি আসলে একটু রাশের মধ্যে আছি, এই জন্য একটু তাড়াতাড়ি যেতে যাচ্ছি। এই রে দেখছেন বিশাল ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছি। ওরে আল্লাহ, এই জাম থেকে কখন বের হব? গাড়ি মানুষ কে কোন দিক দিয়ে যে আসে আর আমি যে কোন দিক দিয়ে যাব সবই কনফিউজিং। ঢাকায় গাড়ি চালাইতে গেলে আপনার পুরো পাগল বানায় ছেড়ে দিবে কিছু কিছু রোডে। যেদিকে যাবেন ওই দিক থেকেই গাড়ি আসবেই। ভাই দুই রিক্সা, আমাকে একটু জায়গা দেন প্লিজ, আমি বের হয়ে যাই। এই লাগাই দিবা তো। সো অনেক কষ্ট করে গ্যাঞ্জাম এরিয়া পার করে আরেক বিশাল গ্যাঞ্জামের মধ্যে চলে আসছি। ইয়েস, আমি এখন যাবো মূলত বাটা সিগন্যাল। আরে এই রোড দিয়ে আসাটা কি ভুল হয়েছে? আচ্ছা এই টাইমে তো নর্মালি অফিস টাইমও না, অফিস ছুটির টাইমও না, তো এই টাইমে কেন জ্যাম থাকে? আরে সিগন্যাল আর সিগন্যাল। চলেন আপনাদের কাছে সিগন্যাল দেখাইতে দেখাইতে নিয়ে যাব। বাটা সিগন্যালে আমি চিন্তা ভাবনা করতেছি যাবো তো চলেই যাবো, বাট আসার সময় কি যে একটা ঝামেলায় পড়বো আর কি যে একটা প্যারা খাবো।
এই কোনোরকম চিপা টিপা দিয়ে চেষ্টা করছি চলে যাওয়ার জন্য। কেউ কিছু মনে করবেন না আজকে বাইক এইভাবে চালানোর জন্য প্রচুর রাশের মধ্যে আছি। ওরে ওই পাশের অবস্থাটা দেখছেন, পুরা রোড তো জ্যাম। এই পাশের কি অবস্থা হয় কে জানে। bangladesh বিজ্ঞান ও শিল্প গবেষণা ইনস্টিটিউট, কেউ আছেন নাকি ভাইয়ারা এইখানে? চলেন, বাটা সিগন্যাল তো চলেই আসছি, আর বেশি দূরে না। বাটা সিগন্যাল থেকে আমি যাব কি বললো এটাকে, কাটাবন। ওকে, মোতালেব প্লাজা ক্রস করে ফেলছি, এখন শুধু সামনের দিকে যেতেই থাকবো। আল্লাহ আল্লাহ করে যদি কোনো গ্যাঞ্জামে না পড়ি। সরি, আপনারা জিনিসটাকে নেগেটিভলি নেবেন না, আমি গ্যাঞ্জাম বলতে জ্যামকে বুঝাচ্ছি, ওই আমার কাছে গ্যাঞ্জামই। ও হু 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 হু, বাটা সিগন্যাল তো চলে আসছি, বাহ বাইক তো লাগাই দিচ্ছে। ইদানিং বুঝছেন পুলিশ, আমি জানি না আমার সাথে কিনা না, বাট সবার সাথে ইদানিং পুলিশ ধরেই না, তাকাই না আমার দিকে। আমি বুঝি না কেন, আমি চাই আমাকে ধরেন। এই আস্তে, কিরে ভাইয়া, সিএনজি ভাইয়া যাচ্ছ না কেন তুমি? যা যাচ্ছ না? ও হুম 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 হুম, আমরা চলে আসছি মোটামুটি অনেকটা কাছাকাছি। আমি যে উদ্দেশ্যে রওনা হয়েছি, যেখানে যাব সেটার উদ্দেশ্যে অনেকটা কাছাকাছি চলে আসছি। সিগন্যালটা পার হব বলতে আমরা যাব রাইট, আমরা এখান থেকে রাইট টার্ন নেব। তাই কাটাবনে কিন্তু আপনারা যারা কাটাবন আসছেন বা আসেন তারা জানেন, বা যারা আসেন না তাদের উদ্দেশ্যে বলি, এখানে কিন্তু পশু পাখি, বিড়াল, তারপরে কুকুর, কুকুরের ক্যাট ফুড, তারপর অ্যাকুরিয়াম, মাছ, এই সব কিছু কিন্তু আড়ত বা এগুলো বলা যেতে পারে যে এখানে আসলে কিন্তু আপনারা সব পাবেন। সো যারা এই ধরনের পশু পাখি প্রাণী বা এদের খাবার, অ্যাকুরিয়াম এগুলো কিনতে চান তারা কিন্তু এই কাটাবনে চলে আসতে পারেন। প্রতিটা দেখছেন যতগুলো দোকান আপনি দেখতে পাচ্ছেন এইদিকে সবগুলোই কিন্তু এই পশু পাখি বা অ্যাকুরিয়ামের দোকানগুলা। এখানে পার্সিয়ান ক্যাট থেকে শুরু করে ডগ, বার্ড, বিভিন্ন ধরনের বার্ড আছে এখানে, লাভ বার্ড, তারপর হচ্ছে প্যারট, বিভিন্ন ধরনের কিছু আছে। পাশাপাশি এইদিকে আপনারা ওই যারা বিভিন্ন ক্রেটস ক্রেস তৈরি করতে চান ওইগুলো কিন্তু এখানে আছে। সো এই পাশটাতে কিন্তু অনেক কাজের জিনিস আছে, বুঝছেন, ও কাজের জিনিস না, সব কাজের জিনিস। এই পুরা সিরিয়ালের যতগুলো দোকান আছে সব হচ্ছে সেম। শুরুর দিকে পাবেন আপনি ওই যে পশু পাখির খাবার টাবার বা পশু পাখিগুলো, আর এই সাইডটাতে পাবেন আপনি বিভিন্ন ক্রেস্ট বা প্রিন্টিংয়ের যে বিষয়গুলো আছে, বিভিন্ন সাইনবোর্ড, সাইন, এই যে লাইটিং ব্যানার, লাইটিং সাইন, এই জিনিসগুলো এই সাইডটাতে পেয়ে যাবেন। সো খুব কাজের একটা এরিয়া, খুব দরকারি মানুষজন, খুব সিরিয়াস মানুষজন এই সাইডটাতে আসে।
সো আপনাদেরও যদি এই সব কিছু লাগে, আরে লাগাই দিচ্ছিলাম ভাই, আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন কাটাবন। আপনাদেরকে দাওয়াত, নিমন্ত্রণ। এই যে এখানে কিন্তু হ্যান্ডমেড অ্যাকোরিয়ামের যেই সেটগুলো থাকে বা বক্সগুলো থাকে, এগুলো কিন্তু ওনারা বানায়। আপনারা চাইলে এখান থেকে অর্ডার দিয়ে তাদের কাছ থেকে আপনাদের মন মতো সাইজ অনুযায়ী অ্যাকোরিয়ামের ওই ঘরগুলো না কি বলে আসলে আমি জানি না, আমি কখনো অ্যাকোরিয়াম কি বলে এটাকে, অ্যাকোরিয়াম কখনো কিনিও নাই। বা এ রে দেখছেন কি একটা ঝামেলায় পড়ছিলাম। ওকে, আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। এটার ভিতর দিয়ে এখন ঢুকে যাব, ঢুকে চলে যাব আমার গন্তব্যস্থলে। চলেন, যে একটা গেঞ্জি জায়গা, যাইতে পারলেই হচ্ছে। মামা সাইড দাও একটু। বাহ, তাড়াতাড়ি তো চলে আসছি, খুব বেশি লেট হয় না। আমি তো ভাবছি প্রচুর গ্যাঞ্জামে পড়বো, বাট গ্যাঞ্জামে খুব একটা পড়ি নাই, ভালোই ভালোই চলে আসতে পারছি। চলেন দেখি কতটুকু যাওয়া যায়। এই তো অনেকটা চলে আসছি, ইয়েস চলে আসছি। এখন এখানে বাইকটাকে পার করি। তো এখানে যেটা আমার করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আমার বাইকটাকে লক করতে হবে। তো কাজটা সব কিছু শেষ করে ফেলছি, এখন আবার বাসার দিকে চলে যাচ্ছি। সো মেইনলি যেই কাজটা ছিল সেটা হচ্ছে একটা শ্যুট ছিল। কিসের শ্যুট, কার শ্যুট, এটা হয়তো অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই মেইনলি এর জন্য আজকে আসা। তো কাজটা মোটামুটি ভালো হয়েছে ইনশাল্লাহ, কাজটা শেষ। তো এখন যাচ্ছি। আর যাওয়ার সময় মনে করেন যে যেটা বলছিলাম আসার সময় বিকেলের দিকে যে গ্যাঞ্জামের মধ্যে পড়বো, তো ভালো একটা গ্যাঞ্জাম কাটায় আসছি, আপনাদেরকে আর দেখাই নাই। তাহলে আমি গ্যাঞ্জাম আর আপনাদেরকে কি দেখাবো। দেখছেন কত মানুষ, কি একটা অবস্থা। এই dhaka রাতের বেলা আমার কাছে কেন যেন ভালো লাগে, আর বিশেষ করে এই এরিয়াটা আমার কাছে আরো খুব ভালো লাগে। রাতে ঢাকার কিন্তু অন্যরকম একটা মজা আছে। আসলে এটা যারা হুট করে ঢাকায় আসেন চলে যান, তারা এই মজাটা বা এই ভালো লাগাটা বুঝবেন না। যারা লং টার্মে ঢাকায় থাকেন, অনেক দিন যাবৎ থাকেন একটা এরিয়াতে, তারা এই ঢাকার মজাটা বুঝতে পারবেন। এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।